এখানে দেখতে পাচ্ছেন এগুলো হলো পেঁয়াজের চারা, মূলত এগুলো বিক্রি হবে। অবশ্যই আপনারা যারা কিনবেন ভিডিওটি সম্পূর্ণ দেখবেন কত টাকা দামে পেঁয়াজ চারাগুলো বিক্রি হচ্ছে। আর মূলত এগুলো কিন্তু লাল তীর পেঁয়াজের চারা। দর্শক আসসালামু আলাইকুম, আজকে আমরা চলে আসলাম সবুজ কাকার পেঁয়াজের হালি খেতে। আর এই পেঁয়াজের হালিগুলো মূলত বিক্রি হবে। আসলে আপনাদের একটু দেখাই, দেখুন এই কত সুন্দর চারা হয়ে গেছে। মূলত তার সাথে আমরা দেখা করতে পারি নাই, কিন্তু তার আব্বুর সঙ্গে আমাদের দেখা হয়ে গেছে। তার আব্বুর কাছ থেকে আমরা কিছু কথাবার্তা শুনবো, আর মূলত এই চারাগুলো কোন জাতের আর কত টাকা হলে তারা বিক্রি করবে। আসুন তাহলে আমরা একটু তার কাছ থেকে কথাগুলো শুনতে চাই। নিয়ে আসো ভাই। আসসালামু আলাইকুম। এটা কোন জাতের চারা?
কিং, লাল তীর কিং।
হলো লাল তীর কিং এটা?
হ্যাঁ।
আর এখানে মূলত কতটুকু জায়গা জমি বিক্রি হবে?
কাটা তিন।
3 কাঠা জমি। তারপরে আনুমানিক কত টাকা ধারণা বিক্রি করবেন?
ধারণা তো আমরা 50-60 হাজার টাকা।
20,000 টাকা কাটা।
20,000 টাকা কাটা।
যাই হোক, আপনারা তার কাছ থেকে শুনতে পারলেন। মূলত চারাগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর চারা।
এখন লাগানো যাবে না।
হ্যাঁ, এখন এই লাগানো সম্ভব হয়ে গেছে। আপনারা যদি এই যে মাটিটা একটু ভিজা আছে, মূলত যদি মাটিটা জোর টানে তখনই আপনারা মূলত চারাগুলো উঠায় লাগাতে পারবেন। এই দেখুন চারাগুলো, প্রত্যেকটি চারা এক গোটে আছে। এই দেখুন, আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে আশা কামনা করি যদি আপনাদের পেঁয়াজ চারার শর্ট পরে প্রয়োজন হয় তাহলে লাল তীর কিং, তাহলে আপনারা এই চারাগুলো সংগ্রহ করতে পারবেন। চলে আসবেন কানাইপুর ছাইবাড়িয়া গাজীবাড়ি। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন আর কিনতে পারবেন পেঁয়াজের চারা লাল তীর কিং। আসসালামু আলাইকুম।